আবৃত্তি করছি কবি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহর সুদীর্ঘ কবিতা হাড়েরও ঘরখানির প্রথম অংশ। মানুষের প্রিয় প্রিয় মানুষের প্রাণে, মানুষের হাড়ে রক্তে বানানো ঘর, এই ঘর আজও আগুনে পড়ে না কেন? ঘুন পোকা কাটে সে ঘরের মূল খুঁটি, আনাচে কানাচে পরগাছা ওঠে বেড়ে। সদর মহলে ডাকাত পড়েছে ভর দুপুরের বেলা। প্রহরীরা কই, কোথায় পাহারাদার? ছেনাল সময় উরুদ দেখায় নাচে নপুংসেরা খুশিতে আত্মহারা। বেশ্যাকে তবু বিশ্বাস করা চলে, রাজনীতিকের ধমনী শিরায় সুবিধাবাদের পাপ। বেশ্যাকে তবু বিশ্বাস করা চলে, বুদ্ধিজীবীর রক্তে স্নায়ুতে সচেতন অপরাধ। বেশ্যাকে তবু বিশ্বাস করা চলে, জাতির তরুণ রক্তে পুষেছে নির্বীর্যের সাপ। উদম জীবন উল্টে রয়েছে মাঠে কাছিমের মতো। কোনো কথা নেই, কেউ বলে না, কোনো কথা নেই, কেউ চলে না, কোনো কথা নেই, কেউ টলে না, কোনো কথা নেই, কেউ জ্বলে না, কেউ বলে না, কেউ চলে না, কেউ টলে না, কেউ জ্বলে না। যেন অন্ধ চোখ বন্ধ, যেন খঞ্জ হাত বান্ধা, ভালোবাসাহীন বুক ঘৃণাহীন, ভয়াবহ ঋণ ঘরে চাপানো, শুধু হাঁপানো, শুধু ফাঁপানো কথা কবচায়, জলে হাতরায় শোকে কাতরায়, অতিমাত্রায় তবু জ্বলে না। লহু ঝরাবে, সব হারাবে, জাল ছিঁড়বে না ষড়যন্ত্রের, বুক ফাটাবে, ক্ষত টাটাবে, জাল ছিঁড়বে না ষড়যন্ত্রের।